নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। এই সিজনে বাজারে প্রচুর মাছের ডিম পাওয়া যায়, তাই আজকে নিয়ে এসেছি মাছের ডিমের দারুণ একটি রেসিপি। আমার আজকের রেসিপি মাছের ডিমের ঝুরি। এটি গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে, তবে রুটি পরোটা লুচি দিয়ে কিংবা এগুলোর স্টাফিং হিসেবেও ব্যবহার করা যেতে পারে। খুব সহজ সিম্পল একটি রান্না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। এখানে প্রায় তিনশো গ্রামের মতো রুই মাছের ডিম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে সামান্য লবণ আর হলুদ দিয়ে হাত দিয়ে চটকে মেখে নেব। এটা ভালো করে মাখা হলে এক পাশে রেখে চলে যাচ্ছি নেক্সট প্রিপারেশনে। একটা ব্লেন্ডিং জার নিয়েছি, এতে প্রায় তিনটে মতো রসুনের কোয়া ছাড়িয়ে নিয়ে নিলাম। নিচ্ছি তিন ইঞ্চি স্লাইস করা আদা, স্বাদ মতো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, একটা ছোট সাইজের কুচনো টমেটো আর একটা বড় সাইজের স্লাইস করা পেঁয়াজ। এগুলোকে মিহি পেস্ট বানিয়ে নেব। এখন রান্নাটা শুরু করছি। একটা কড়াইতে থ্রি ফোর টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। রান্নাটা মূলত সর্ষের তেলেই বেশি ভালো লাগে। তেল ভালো করে গরম হলে দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভাজবো। পেঁয়াজ হালকা ভাজা হলে এখন আদা রসুন লঙ্কা টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। যেহেতু জল ব্যবহার করব না, তাই ব্লেন্ডিং জারটা ভালো মতো কেচে দিয়ে দিচ্ছি। এখন এটা দেড় দু মিনিটের মতো লো মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে নেব। এখন কিছু মশলা অ্যাড করব। দিচ্ছি সামান্য একটু লবণ আর হাফ টিস্পুন করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, মিট মশলার গুঁড়ো আর হলুদ গুঁড়ো।
মিট মশলার পরিবর্তে গরম মশলা গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। এখন এটা তিন চার মিনিটের মতো লো ফ্লেমে কষিয়ে নেব। তিন চার মিনিট পর একটা মিডিয়াম সাইজের স্লাইস করা টমেটো দিচ্ছি। টমেটোটা যাতে নরম হয়ে যায় তাই সামান্য একটু লবণ দিলাম। আরও দেড় দু মিনিটের মতো লো মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অল্প অল্প করে নেড়ে চেড়ে ডিমের মিশ্রণটা মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিলে ডিমগুলো দলা পেকে যাবে না। বেশি বড় দলা হলে খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না, তাই অল্প অল্প করে এইভাবে পেঁয়াজ রসুনের সঙ্গে ডিমটাকে মিশিয়ে নিলে রান্নার স্বাদটা ভালো হয়। খুব ভালো করে কেচে দিয়ে দিলাম। লো ফ্লেমে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখন এতে টু টেবিল স্পুনের মতো কাঁচা সর্ষের তেল মিশিয়ে দিচ্ছি। এখন আরও দু তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে রান্নাটা হতে দেব। দু তিন মিনিট পর ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এটা হালকা একটু ভেজে নেব, খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। বেশি ভাজলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে। দেখুন রান্নাটা প্রায় হয়ে এসছে। এখন সবশেষে দিচ্ছি বেশ কয়েকটা কুচনো কাঁচা লঙ্কা। ভালো করে একটু মিশিয়ে নেব। আর রান্না করার প্রয়োজন নেই, ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের মাছের ডিমের ঝুরি সার্ভ করার জন্য রেডি। এই মাছের ডিমের ঝুরি গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তবে রুটি পরোটা লুচি দিয়ে, এমনকি রুটি পরোটার স্টাফিং হিসেবেও এই মাছের ডিমের ঝুড়িটা ব্যবহার করতে পারবেন। তাহলে কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।